ভিডিওর বাম পাশে যে স্ক্রিনশটটি দেখতেছেন সেখানে ফেসবুকে লাইক বা কমেন্ট করা যায়নি, ট্রাই এগেইন বা ফেল পোস্ট দেখাইছিল। এবং ডান পাশের যে ভিডিওটি দেখতেছেন সেখানে হচ্ছে আমরা সবকিছু হচ্ছে সেটিংগুলো ঠিকঠাক করে নিয়েছি, লাইক বা কমেন্ট ঠিক আগের মতোই করতে পারতেছি। আপনি যদি আপনার ফেসবুক বা ফেসবুক পেজে লাইক বা কমেন্ট করতে গেলে হচ্ছে এরকম বা অন্য যে কোনো সমস্যা দেখাচ্ছে, তাহলে হচ্ছে আপনি কমেন্ট ব্লক খেয়েছেন। এর জন্য আপনি চিন্তিত এবং হতাশ হওয়ার কোনো কারণ নেই। আপনার এই কমেন্ট ব্লকটি আপনি সমাধান করতে পারবেন মাত্র 2 মিনিটে। ভিডিওটিতে যে প্রসেসটি দেখানো হয়েছে ঠিক সেইভাবেই আপনি কাজ করেন, 100% গ্যারান্টি দিচ্ছি আপনার কমেন্ট ব্লকটি মুক্ত করতে পারবেন। তো ভিউয়ার, চলে যাচ্ছি আমরা মূল ভিডিওটিতে। প্রথমে চলে যাবেন হচ্ছে ফেসবুকে। ফেসবুকে প্রবেশ করার পর হচ্ছে ডাইন সাইডে কোনায় যে 3 ডট মেনুটি দেখতেছেন সেখানে একটা ক্লিক করে দেবেন। তারপর হচ্ছে আপনাকে যেটা করতে হবে সেটা হলো আপনি একটু টেনে হচ্ছে উপরের দিকে একটু স্ক্রল করে নিয়ে আসবেন। স্ক্রল করে নেওয়ার পর হচ্ছে নিচের দিকে লেখা দেখবেন হেল্প অ্যান্ড সাপোর্ট, সেই লেখার উপর হচ্ছে একটা আপনি ক্লিক করে দিয়ে দিবেন। তারপর হচ্ছে আপনি যেটা করবেন সেটা হলো আবার হচ্ছে নিচের দিকে একটু স্ক্রল করে নিয়ে আসবেন। স্ক্রল করে নিয়ে আসার পর যে রিপোর্টে প্রবলেম লেখা দেখতেছেন ঠিক সেই লেখার উপর হচ্ছে একটা ক্লিক করে দিয়ে দিবেন। তারপর হচ্ছে আপনি যেটা করবেন সেটা হলো যে নিচে যে কন্টিনিউ যে লেখাটি দেখতেছেন সেই কন্টিনিউ লেখার উপর হচ্ছে একটা ক্লিক করে দিয়ে দিবেন। তারপরে হচ্ছে আপনি যে লেখা দেখতেছেন ইনক্লুড ইন রিপোর্ট যে লেখাটি দেখতেছেন সেই ইনক্লুড ইন রিপোর্টের উপর হচ্ছে একটা ক্লিক করে দিয়ে দিবেন। তারপরে হচ্ছে আমাদের সামনে অনেকগুলো হচ্ছে অপশন চলে আসবে। তো হচ্ছে যেহেতু আমাদের ফেসবুক বা ফেসবুক পেজের সমস্যা, তো এখান থেকে হচ্ছে আমাদের পেজ যে একটা অপশন আছে সেই অপশনটা হচ্ছে আমাদের খুঁজে বের করতে হবে। তারপর হচ্ছে যে পেজ যে লেখাটি দেখতেছেন সেই পেজ লেখার উপর হচ্ছে একটা ক্লিক করে দিয়ে দিবেন। তো ভিউয়ার্স, এখানে হচ্ছে আমাদের মূল কাজ, আপনি যখন ফেসবুক বা ফেসবুক পেজে লাইক বা কমেন্ট করতে পারতেছেন না তখন হচ্ছে একটা বা দুইটা স্ক্রিনশট নেবেন। সেই স্ক্রিনশটটা হচ্ছে আপনাকে এই যেখানে যে প্লাস যে আইকনটি দেখতেছেন সেই প্লাস আইকনে একটা ক্লিক করবেন। তারপর হচ্ছে সেই স্ক্রিনশটটা হচ্ছে এখানে হচ্ছে ক্লিক করে হচ্ছে সেই স্ক্রিনশট দুইটা হচ্ছে দিয়ে দিবেন। তো ভিউয়ার্স, এখন আপনাকে যেটা করতে হবে সেটা হচ্ছে পেজ লেখার নিচে যে দেখতেছেন টাইপ অ্যান্ড এক্সপ্লেনেশন যে লেখাটি দেখতেছেন সেখানে হচ্ছে আপনাকে কিছু মন্তব্য লিখতে হবে। আপনি যে ফেসবুক বা ফেসবুক পেজে হচ্ছে আপনি যখন লাইক বা কমেন্ট করতে যাচ্ছেন তো সেক্ষেত্রে যে করতে পারতেছেন না এই বিষয়ে হচ্ছে কিছু মন্তব্য লিখতে হবে। তো আমি হচ্ছে এখানে যা লিখতেছি আপনি হচ্ছে হুবহু সেইটাই লিখবেন, অন্য কোনো কিছু লিখবেন না। তারপর হচ্ছে নিচে যে সেন্ড লেখাটি দেখতেছেন সেই সেন্ড লেখার উপর হচ্ছে একটা ক্লিক করে দিয়ে দিবেন। ক্লিক করার সাথে সাথে আপনি যে ফেসবুক বা ফেসবুক পেজে যেটাই হোক আপনি যে লাইক এবং কমেন্ট করতে পারতেছিলেন না সে বিষয়ে হচ্ছে একটা রিপোর্ট করা হলো। এই রিপোর্টটি হচ্ছে ফেসবুক টিম ভেরিফিকেশন করে হচ্ছে আপনার এই যে সমস্যাটি ফেস করতেছেন, লাইক বা কমেন্ট করতে পারতেছেন না, সেটি সমস্যাটির সমাধান করে দিয়ে দিবে। এখন প্রশ্ন হচ্ছে আপনি তো একবার কমেন্ট ব্লক খেয়েছেন, একাধিকবার যদি আপনি কমেন্ট ব্লক খান তো সেক্ষেত্রে আপনার অ্যাকাউন্টটি ডিসেবল হয়ে যেতে পারে। তো কি কি কারণে কমেন্ট ব্লক হয় সেই সব কারণগুলো আমি আপনাকে বলে দেব এবং আপনি যে রিপোর্টটি করেছিলেন সেই রিপোর্টটি করার আপনি কতক্ষণ পর থেকে হচ্ছে পুনরায় আবার লাইক বা কমেন্ট করতে পারবেন সে বিষয়ে আমি আপনাকে বলে দেব। তো তার আগে আপনি যদি আমার চ্যানেলের নতুন দর্শক হয়ে থাকেন তো অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। ফেসবুকের যেসব পলিসিগুলোর নিয়ম লঙ্ঘন করলে কমেন্ট ব্লক হয় সেগুলো হচ্ছে অতিরিক্ত বা স্প্যামিং টাইপের লাইক কমেন্ট, অর্থাৎ আপনি যদি খুব কম সময়ে অনেক লাইক বা কমেন্ট করেন, আপনি যদি একই কমেন্ট বারবার কপি পেস্ট করে যদি একই কমেন্ট বারবার করেন সেক্ষেত্রেও কমেন্ট ব্লক হতে পারে। এবং ফেসবুক কমিউনিটি স্ট্যান্ডার্ডস ভঙ্গ করলে, অপমানজনক বা আপত্তিকর ভাষা ব্যবহার করলে, ভুয়া তথ্য বা লিঙ্ক শেয়ার করলে, কমেন্ট হেট স্পিচ বা হুমকি বা অনৈতিক কিছু থাকলে কমেন্ট ব্লক হতে পারে। অটোমেটিক সফটওয়্যার বা বট ব্যবহার যদি করেন তো সেক্ষেত্রেও হচ্ছে কমেন্ট ব্লক হতে পারে। যেমন অটো লাইক কমেন্ট টুল ব্যবহার করলে ফেসবুক সেটা ধরে ফেলে, তখন অ্যাকশন ব্লক করে দেয়। তাই অটোমেটিক সফটওয়্যার এবং বট ব্যবহার করা থেকে বিরত থাকতে হবে। এবং 4 নম্বর কারণটি হচ্ছে ফেসবুকে সন্দেহজনক আচরণ শনাক্ত করা। আপনি যদি একটা নতুন একটি অ্যাকাউন্ট খুলে থাকেন, সেই অ্যাকাউন্ট থেকে যদি হঠাৎ অনেক বেশি যদি অ্যাক্টিভিটি দেখান এবং ভিপিএন ব্যবহার করে বারবার লোকেশন পরিবর্তন যদি করেন তো সেক্ষেত্রে হচ্ছে লাইক বা কমেন্ট ব্লক হতে পারে।
রিপোর্ট পাওয়া বা অন্যরা ব্লক করা, অর্থাৎ আপনি যদি বারবার কারো পোস্টে বিরক্তিকর মন্তব্য করেন আর কেউ যদি আপনার কমেন্ট বা প্রোফাইল রিপোর্ট করে তো সেক্ষেত্রে হচ্ছে আপনি কমেন্ট ব্লক খাবেন।
তো ভিউয়ার্স, সাধারণত হচ্ছে এইসব কারণের জন্যই হচ্ছে কমেন্ট ব্লক হয়ে থাকে। তো আমি আপনাকে সমাধান ও পরামর্শ হিসেবে যেগুলো বলবো তো সেগুলো মেনে চলেন, তো অবশ্যই আর কমেন্ট ব্লক খাবেন না। তো আপনি হচ্ছে অটোমেটিক টুলস ব্যবহার বন্ধ করবেন, তারপরে হচ্ছে অপ্রয়োজনীয় গ্রুপ বা পেজে কমেন্ট করা বন্ধ করুন, কপি পেস্ট কমেন্ট এড়িয়ে চলুন এবং হচ্ছে কমিউনিটি স্ট্যান্ডার্ডস মেনে চলুন।
এই কয়েকটা জিনিস যদি আপনি মেনে চলেন তাহলে হচ্ছে আপনি কখনো আর লাইক বা কমেন্ট ব্লক খাবেন না।
তো সম্মানিত ভিউয়ার্স, হচ্ছে আপনি কমেন্ট ব্লক খাওয়ার জন্য হচ্ছে যে রিপোর্টটি করেছিলেন সেই রিপোর্টটি করার 24 থেকে 48 ঘন্টার মধ্যে আপনি কোনো কমেন্ট বা লাইক করতে যাবেন না। ফেসবুক টিম 24 থেকে 48 ঘন্টা সময় নেয়। এই ঘন্টা যাওয়ার পরে হচ্ছে আপনি যদি ফেসবুকে লাইক বা কমেন্ট করতে যান তো সেক্ষেত্রে আপনি দেখতে পারবেন পূর্বের মতোই লাইক বা কমেন্ট করতে পারতেছেন। আর আপনার যদি কোনো কিছু জানার বা বোঝার থাকে তো কমেন্ট করবেন, আমি উত্তর দেওয়ার চেষ্টা করব ইনশাল্লাহ। আর আপনি যদি আমার ভিডিওটি দেখে বিন্দু মাত্র উপকৃত হয়ে থাকেন তো অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন এবং ভিডিওটিকে একটি লাইক করে দেবেন।